সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি একদমই সুস্থ নেই। সারাটা রাত আমার কেসে কেসে অবস্থাটা পুরো খারাপ হয়ে গেছে। মানে সকালবেলাটা এত কষ্ট হচ্ছিল, মানে আমি সারাটা রাত তো এমনিতে ঘুমোতে পারিনি, তারপরে ভোরবেলায় আমার অত্যাধিক পরিমাণে কাশির পরিমাণটা মানে এত বেড়ে গেছে কি বলবো আর। তাই দেখো অবস্থাটা কি, আমি একদম পুরো চুপচাপ হয়ে বসেই আছি।
বাবু এদিকে দেখো বাবা, দেখো এদিকে, তোমার শরীর কেমন আছে এখন?
ভালো।
ভালো আছে? হাতে ব্যথা কমেছে?
হ্যাঁ।
তুমি রাতে বমিও করেছো?
হ্যাঁ।
কি অবস্থা ছেলেটা, এখন খেলছো?
হ্যাঁ।
সারা রাত ঘুমোয়নি, সারা রাত।
সারা রাত
রাত্রিবেলা কত জ্বর।
সারা রাত কলা খেয়েছে।
কলা খেয়েছিল কালকে দুটো, খাওয়ার পরে যে বমি করে দিয়েছিল আবার।
হ্যাঁ।
সারা রাত ঘুমটুম কিছু নেই, সারা রাত জেগে আছে। সকাল থেকে উঠে আবার এই ব্লকসগুলো নিয়ে খেলছে। ঔষধ খাইয়ে দিয়েছিলাম, আর হাতটা প্রচণ্ড ব্যথা।
আজকে নেমন্তন্ন আছে এক জায়গায়, মানে নেমন্তন্ন বলতে আমাদের এখানে শীতলা মা এসছে, তো মানে একজনের বাড়িতে পাড়ার কিছু কিছু মানুষ মানে ঠাকুরটাকে নিয়ে এসেছে। তো সেখানটায় যেহেতু খাওয়া দাওয়া হবে, শীতলা মা মানে মাছ ভাত খাওয়া হয়, তো সেখানটায় সবাই মিলে টাকা টাকা দিয়ে চাল টাল দিয়ে সেখানটায় খাওয়া দাওয়া হবে। তো সেজন্যই যেহেতু বাবুর আজকে শনিবার মানে স্কুল আছে, পরীক্ষা আছে, সেজন্য দেখো সিম্পল একটা তরকারি আর একটা মানে কি বলবো <clears throat> গলাটাও আমার বসে আসছে কথা বলতে গিয়ে, মানে ডিম ভাজা করে নিয়েছিলাম, ওই দিয়ে খাওয়া দাওয়া করে মোটামুটি বেরিয়ে গেছিলাম। আর দেখো তারপরে সকালবেলা উঠে যেরকম অবস্থাটা খারাপ ছিল, তারপরে মোটামুটি যেহেতু বাবুর স্কুলে যাব, একদম কি বলবো সেই জঙ্গলির মতো তো যেতে পারি না, তাই দেখো একটু স্নান টান করে একটু রেডি হয়ে নিয়েছি। আর মানে যে কানেরটা আমার পরা ছিল না, সেই কানেরটার জন্য কান আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে, কারণ আমার কানের যে ছিদ্রটা না, সেটা মানে আমি যেহেতু রিং কানের পরতাম, খুব হালকা হালকা কানের পরা পছন্দ করি, তো সেই জন্য আমার কানটা কাটেনি। তো সেই জন্য যখনই একটু মোটা কি বলবো গুজিওয়ালা কানের টানের বা যাই হোক চেন টানা কানের পরতে যাচ্ছি, তখনই খুব খারাপ হয়ে যাচ্ছে কানের অবস্থা, তার জন্য ওটা খুলে ফেলেছি। তো এটা একটু নিয়েছিলাম, সেটা পরে দেখলাম যে না এটা মোটামুটি আছে কানেরটা আর কি। তো দেখো এখানটা একটু শাড়ি বের করে নিয়েছিলাম, আমি বাবুকে নিয়ে স্কুল থেকে চলে এসেছিলাম, এখন খেতে যাব, তাই জন্য সিম্পল, একেবারে সিম্পল এসে কোনো রকমের মুখ টুক স্কুল থেকে এসে দেখি মুখ টুক ধুয়েছি। এইদিকে আমার শাশুড়ি ওরা সবাই রেডি টেডি হয়ে গেছিলো, আর আমিও রেডি হয়ে কোনো রকমে, দেখতেই পাচ্ছ একদম কোনো সাজ আলাদা কিছুই নেই, যেহেতু যাবো আর ফাঁকা জায়গাটায় ওখানে এমনি নিচে বসে খাওয়া দাওয়া করা। আর প্রচণ্ড গরম লাগছিল, ভীষণ পরিমাণে গরম লাগছিল, সেজন্য আর কিচ্ছু করিনি, কোনো রকমে একটু রেডি হয়ে দেখো আমার শাশুড়ি তো সুতির যে শাড়ি সেগুলো পরে চলে এসেছে।
কারণ এখানে সবাই দেখো সেরকম ভালো কিছু একদম হাইফাই পরে আসা সেরকম কিছু না, তো যেহেতু ঠাকুরের প্রসাদ। আর এটা দেখো পুচকি, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, ওটা হচ্ছে দাদা, ওর বাবার কোলেই রয়েছে। তো ওকে আমি এর আগে দেখিনি, এই প্রথমে ওকে দেখছি। ভীষণ কিউট কিন্তু না। ওর দিদির অন্নপ্রাশনে গেছিলাম, কিন্তু ওর অন্নপ্রাশনে যাওয়া হয়নি, হয়তো মানে মনে হয় করেছিল, যাওয়া হয়নি। তো দেখো সবাই খেতে বসে গেছে, আমাদের পাতেও পড়ে গেছে। তো খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি। আসার পরে বাবু একটু শুয়েছিল, কিন্তু দেখলাম ওর জ্বর মানে কমছেই না। সকালবেলা একটু ওষুধ খাইয়েছিলাম, কিন্তু সেই ওষুধটা কোনো কাজই দেয়নি। তো ওর বাবা মানে যেই ওষুধটা কাজ দেয় সেই ওষুধটা আনার জন্য বাজারে গেছিলো। তারপরে আবার ভীম সাবান শেষ হয়ে গেছে, আর তেল শেষ হয়ে গেছে, চিনি শেষ হয়ে গেছে। তো সেই জন্য ও ওই বাজারগুলোও করে নিয়ে আসলো, সাথে বাবুর ঔষধ নিয়ে এসছে। আর ওষুধটা একটু বেশি করে এনেছে। এদিকে বাবুকে যেহেতু ওষুধ খাওয়াবো সেই জন্যই মানে আমি একটু নুডলস করে নিয়েছিলাম, আর মানে পুজোর ওখান থেকে আনা পায়েস আর তোমার কেগুলোকে বলে বুনিয়া, তো ওগুলো দিয়ে খাওয়াবো বলে ভেবেছি। আর বিকালবেলা একটুখানি বেরিয়ে পড়েছিলাম। আর আজকে কিন্তু বাইরে সুন্দর হাওয়া দিচ্ছিল, তার জন্য আর ঘরে থাকতে মন চাইলো না। আর এখন এত মানে কি বলবো গরম পড়ে, ঘরের মধ্যে একদম থাকা যায় না, আর সবসময় একদম ভালোও লাগে না। তো ভাবলাম যে আমার তো ভিডিও সেরকম কিছু করা হয়নি, তো যাই একটু মানে ঘুরে আসি সবাই মিলে। আমরা তিনজনই, সেরকম তো বেশি কিছু না। আর আমাদের দেখো রাস্তায় কিন্তু কাজ হচ্ছে, তো রাস্তায় জায়গায় জায়গায় দেখছি মাটি ফেলা, জানি না কি করবে, একটু চওড়া করে মানে ওই যে বলে না ঢালাই রাস্তা, তো সেগুলো হবে। আর দেখো সূর্যটা কিন্তু অনেকটা প্রায় ডুবেই এসছে। আমরা যেতে যেতে সূর্যের কোনো চিহ্ন ছিল না, এইটুকুই জাস্ট দেখছিলাম। আর দেখো একটু জুম করে দেখাচ্ছিলাম, মানে জলে যে ছায়াটা পড়েছে মানে আলোটা পড়েছে সেটা এত সুন্দর লাগছিল। আর দেখো এখানে এগুলো মাছ নয়, প্রথমে আমি এগিয়ে এসেছি যে মাছ কি এরকম খেলছে, তারপরে দেখলাম যে না পোকা ওগুলো।
এই যে এটা আমড়া গাছ, ওই যে
কোনটা আমড়া গাছ? ও আমরা না আমড়া গাছেও কিন্তু কি বলতো ওই পাতা থাকে না।
আমরা পাতা, ও তোমার সেই পর্ণমোচী চিরহরিৎ কি আছে না, বছরে এক সময় থাকে না, সেই
হুম হুম হুম, আমড়া গাছে পাতা থাকে না, পাতা থাকে না, কিন্তু আমরা কিন্তু দারুণ ধরে
শাক লাগিয়েছে, কলমি শাক এটুকু লাগিয়েছে, সেটুকু সবুজ শাক লাগিয়েছে,
লোকের জমি না, ভালোই হয়েছে কিন্তু বেশ।
কলমি শাক, সেটা সবুজ শাক, সবুজ শাক আরো অনেকটা জায়গা জুড়ে।
বাঁধাকপি।
হুম, ওটা আমাদের প্রাইমারি স্কুল, সামনে বেসিক স্কুল 5 পর্যন্ত।
বাঁধাকপি ওগুলো নষ্ট হয়ে খায় না। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিকঠাক করে না ফাটলে কি শব্দ হবে?
এগুলো কি শব্দ হয় ফটফট করে? কই শব্দ হলো না তো।
না ফাটা, এইরকম করে মারতে হবে, মারো।
মারো।
ওই দেখছেন, এই যে না, মার মার মার, জোরে মার, উপর থেকে মার, ওই দেখছেন, মারো, হয়নি ওদিকে,
কদম গাছটা দেখো ন্যাড়া হয়ে গেছে কেন বলো তো?
হ্যাঁ ওরও পাতা হবে আবার ওইটা দেখছে।
না না, এই বর্ষাকালে তো কদম হয়।
হ্যাঁ আরে বর্ষা হোক এখন।
এখন তো শীত সিজন।
খালি পুকুরটা দেখতে ভাল লাগে গো। ওরে বাপরে, ওই দিকে আমাদের বাড়ি, আমাদের বাড়ি দেখা যায়? হ্যাঁ ওই তো দেখা যায় আমাদের বাড়ি।
আরে মাম্মি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আমি যাচ্ছি, চলো।
আমাদের এখানে যেরকম পুকুর আছে বড় বড়, মানে কি বলবো, রাস্তার এপাশে পুকুর তো ওপাশে পুকুর, তো সেই অনুযায়ী মাছও আছে এত বড় বড়, মানে একটু এগিয়ে যাবে তো পুকুর, একটু এগিয়ে যাবে তো পুকুর, যেখানে সেখানে পুকুর। তোমরা ভাবতে পারবে না যে এখানেও পুকুর থাকতে পারে। তো মানে কি বলবো, এত বড় বড় পুকুরগুলো, পুরো সেই ঝিলগুলো হয় না, এক এক জায়গায় ঝিল আছে। আমার বাবার বাড়ি ওদিকে এক জায়গায়, মানে সাগরপাড়া নাম, তো ওইদিকে ঝিল আছে। সেই ঝিল যদি দেখাই মানে খুব সুন্দর। আমরা ওখানে ঘুরতে যেতাম যখন আমরা ক্লাস 12-এ পড়তাম, মানে 11-12-এ পড়তাম, তখন আমরা বান্ধবী, মানে বিশেষ করে আমি আর আমার এক বান্ধবী, ওর নাম তাহমিনা, তো ওরা মানে আমরা দুজনে যেতাম।
সরু গলি রাস্তা, যেদিকে সেদিকে রাস্তা, এদিকে পুরো ফাঁকা। আমরা অনেকটা ভেতরে চলে এসেছি বাড়ির থেকে। তোর বাবা যে কোন জায়গায় নিয়ে আসে ফাঁকা ফাঁকা করে।
বাবা টুঙ্কু নিচে এনেছে আমাকে, এইদিকে যাবো এইদিকে যাবো,
এইদিকে যাব, ও কি করে জানলো এইদিকে কি আছে না আছে? যত রাজ্যের আম গাছ কি গাছ না গাছ, এই যে এ কেমন রাস্তা, এইদিকে কোনো দিনই আসেনি।
কি ঢালাই রাস্তা মনে হয় করে,
হ্যাঁ
এটা কি ঢালাই রাস্তা করবো মানে?
এই যে এটা কি, কোথায় বন জঙ্গলে নিয়ে আসছে রে ভগবান। দুদিন পরে তো এদিকে আসবেই না, কারণ এদিকে যদি সাপটা বের হয় না তখন দেখবে। বাবারে আমি তো হাঁটতে পারি না, তোমরা বাপ বেটা দুজনে তাড়াতাড়ি চলে যাচ্ছ। বাপ বেটা প্রত্যেক দিন এইখানটায় আসে ওরা ঘুরতে বলে।
নিচে হয়ে গিয়ে নিচে
এই যে এখানটায় প্রতিদিন নাকি ঘুরতে আসে। ভাবা যায় বাড়ির থেকে আমাদের এখানটা কত দূর, কোথায় জলই তো নাই পুকুরে।
জল ছিল, মেরে ধরে নিয়ে যেত, 3-4 দিন আগে ধরে নিয়ে।
কিন্তু না না এই জায়গাটা একটা জিনিস কি ভালো, মানে অনেকটা ফাঁকা জায়গা, চারপাশে কেউ নাই।
মনে হলো তোমার ওই না মানুষ তো না হেঁকে সাইকেল রেখে দিয়ে খাচ্ছি বাড়ির কাজ বাজগুলো।
কি হাওয়া দেখো, বিশাল হাওয়া, এটা খুব সুন্দর হাওয়া। বাবু দেখো ভয় পায় না, ও নিজের মতো চলে যায়।
চলে আয়, চলে আয় বাবু, দিয়ে যাচ্ছে।
চলো তোমাদেরকে এক জায়গায় নিয়ে যাই, কোথায় আসো দেখবে। এগুলো তো ছোট ছোট, এগুলো দেখছো? এগুলো এগুলো দেখো, এগুলো হচ্ছে মাদুর কাঠি। আর এগুলো এখনো ছোট ছোট, এগুলো ওই যে দূরে দেখছো তো ওইগুলো মানে একটু বড় হয়েছে, এর থেকেও আরো বড় বড় হবে, আর সেগুলো একটু মোটা মোটা হবে। তোমাদেরকে বলেছিলাম যে মাদুর তৈরি হয় আমাদের এদিকে সবং থানায়। তো এই গাছগুলোকে, এগুলো কি গাছ নাকি, মানে এই মাদুরের কাঠিগুলোকে কেটে বাড়িতে গিয়ে তোমাদেরকে সেটাও দেখিয়েছিলাম যে কিভাবে কি করে।
মাদুরের কাঠি।
তো এইগুলো থেকেই সেই মাদুরগুলো তৈরি হয়।
ওই যে দূরে দূরে দেখো, ওগুলো এখনো ছোট ছোট, আরো বড় হবে, আরো মোটা মোটা হবে তবেই হবে, না হলে এখনো সেরকম কিছুই হয়নি।
বাবা একটু করে নাও না।
এখন সন্ধে হয়ে গেছে, তার জন্য বেশি দূরে যাব না,
পরে আর একদিন।
I need matter.
অন্য আরেকদিন আসবো, এসে তখন তোমাদেরকে দেখাবো। অনেক কিছুই দেখানো যায়,
AC matter, AC matter.
অনেক কিছুই দেখানো যায়, কিন্তু এখন অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, আমরা বেরিয়েছি। আর দেখো আজকে একটু ঝড়ো হাওয়াও দিচ্ছে, তোমরা বুঝতে পারবে না, কিন্তু গাছ নড়ছে দেখো, দেখাও দেখাও এদিকে দেখো, এদিকে দেখো, মানে গাছ নড়ছে, তোমরা বুঝতে পারবে না হয়তো। খুব ঝোড়ো হাওয়া দিলে তবে সেটা ফোনে বোঝা যায়, না হলে বোঝা যায় না। তো অনেকটা সন্ধে হয়ে গেছে, তাই একটু পরে চলে যাব।
ওই কাঁটায় পা দিস না কিন্তু।
এখানটা একটু হেঁটে হেঁটে, আর বাবু যেহেতু প্রতিদিন ওর বাবার সাথে আসে, সেজন্য আমি বললাম যে চলো, আমার তো সেরকম কোনো ভিডিও টিডিও করা হয়নি আর শরীরটা সেরকম ভালো নেই, তো তার জন্য ভাবলাম যে বাবুকে নিয়ে আসি আর আমিও সাথে করে আসি, সেজন্যই আজকে এসেছি।
এই
তো দেখো ভালোই হাওয়া হচ্ছে। ব্যাক ক্যামেরাতে তোমরা একটু হয়তো কম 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 শুনতে পাবে, কারণ ব্যাক ক্যামেরা একটু দূরে আর আমার তো স্পিকার এখনও নেওয়া হয়নি। আর মানে মাইকের আওয়াজ বিভিন্ন জায়গা থেকে আসছে, কি বলবো আর। মাইকের হাই শিয়াল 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 তাতান শিয়াল,
ওই দেখো,
we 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 we,
হ্যাঁ ডাকো ডাকো, ফক্সকে ডাকো।
বাপ রে, হ্যাঁ ফক্স, ফক্স এসে কামড়ে একেবারে শেষ করে দেবে। তাতানে বাবা চলো চলে যায়
হ্যাঁ এখানে শিয়াল তো থাকে না।
না, তাহলে ওইটা কি ছিল?
আরে বাবা, তোমাদের মতো তো নয়।
না হ্যাঁ আমাদের ওদিকে একটু বেশি আছে, কিন্তু ওইটা কি ছিল?
সেই কথাই তো বলছি, ওগা একটা দুটো থাকবে না।
দিনের না না বন জঙ্গলে একটু থাকবে না, না থাকবো না বেশি, এখানে শিয়াল টিয়াল দৌড়াচ্ছে, আমি থাকবো না, ভয়ই লাগছে। থাক চলো বাড়ি যাই আগে। ওরে বাবা আমার ভয়ই লেগেছে, শিয়াল দৌড়ে দৌড়ে আসছে। না না প্রথমে আমি কি ভাবছি জানো তো তাছাড়া বাবা, প্রথমে আমি ভাবছি যে ওটা বোধহয় কুকুর, তারপরে আমি বলি না কুকুরের মতো তো লাগে না, কারণ আমি চশমা পরে আসিনি। চশমা না পরে আসার জন্য আমি মনে হয় যেন ঠিক দেখি না ভুল দেখি বুঝতে পারি না, দূরের দিকে তো।
শিয়াল।
আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতে এসে জামা কাপড়টা একটু চেঞ্জ করে, আর ভীষণ গরম লাগছে, তো ভালো লাগছিল না। তারপরে একটু মানে পাটা সাবান দিয়ে একটু ধুয়েছিলাম, বাবুর পাটা জানি না কেন হঠাৎ করে একটু চুলকোচ্ছিল। তো বাবুকে এখন একটু বই টই পড়াবো, আর <clears throat> তারপরে একটু কিছু রান্নাবান্না করবো। আজকে পেট একটু ভরাই আছে, অল্প স্বল্প হালকা ফুলকা খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা, বাই বাই।